আসসালামু আলাইকুম সবাইকে, আমি আরিয়া অপসরী, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইউনিটে দ্বিতীয় হয়েছি আর UCC কোচিং করেছিলাম। আমি যখন এখানে ক্লাস করি, আমি সবসময় ফার্স্ট বেঞ্চে বসতাম অ্যান্ড ক্লাসের টিচারদের কথা শুনতাম, যেটা আমি আগে কখনো স্কুল লাইফে বা কলেজ লাইফে করি নাই। ফার্স্ট টাইম করে দেখলাম অ্যান্ড পড়াশোনা সব নিজেই করছি, দেখছি যে করে কেমন হয়। যেসব শিট দিয়েছিল ওগুলো হচ্ছে এমসিকিউ হুবহু যেগুলো অপশন ছিল সেইভাবে পড়ে গেছি অ্যান্ড দেখছি যে পরে আসলে এটা কাজে দিছে। UCC-তে এক্সামগুলোও ভালো করতাম, এক পর্যায়ে আবার ভালো করতাম না, লাস্টের দিকে আমার পারফরমেন্স একটু খারাপ হয়ে গেছিল। তাও হচ্ছে আমি প্রিপারেশন নিয়েছিলাম বি ইউনিটের জন্য, কিন্তু আমার মেইন টার্গেট চারুকলা ছিল। সো নিজের হচ্ছে যেসব মানে এফোর্ট দিয়ে আমি এখানে চান্স পাইছি। নিজে হচ্ছে লাস্টে এক মা এক সপ্তাহ একটু আর্ট টার্ট শিখে অ্যান্ড বি ইউনিটে যেসব পড়াশোনাগুলো ছিল ওগুলা দিয়েই আমার হয়ে গেছে।